চিকেনের এই রান্নাটি এত সহজ এবং এত কম সময়ে এত মজার, তাহলে চলুন ঝটপট আমরা শর্ট টাইমে ইজিভাবে টেস্টি রেসিপিটি দেখে নেই। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, 3টা এলাচ, গোলমরিচ আর শুকনা মরিচ। স্বাদ মতো শুকনা মরিচ অ্যাড করে দেবেন। নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। মোটামুটি ভাজা হলেই চলবে, খুব বেশি ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, গুঁড়া করে নিয়েছি। প্যানে আগে থেকে মুরগির মাংস খুব সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 মুঠি পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, রসুন থেতলে নিয়েছি সেটা দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ। এখানে 2টা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিলাম। ভাজা মশলা যেটা গুঁড়া করে রেখেছিলাম সেটা থেকে অল্প রেখে দিয়েছি, বাকিটা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সরিষার তেল। চাইলে সয়াবিন তেল দিয়েও রেসিপিটা প্রিপেয়ার করতে পারেন। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখামাখির কাজ শেষ। হাত ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিব, খুব সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মুরগির মাংস থেকে, টমেটো থেকে পানি বের হয়েছে। সেই টমেটোর পানি কিংবা মুরগির মাংসের পানিতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। এক্সট্রা কোনো পানি এর ভিতরে অ্যাড করব না। দিয়ে দিচ্ছি লবণ, লবণ কম হয়েছিল। আর দিচ্ছি কাঁচা পাকা মরিচ। আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাকি মশলার গুঁড়াটা। নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। এভাবে কিন্তু কষিয়ে নিব। টমেটোগুলো মিহি পেস্ট হয়ে যাবে একদম। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তেল উঠে এসেছে, গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থাতে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। যখন আপনি গরম ভাতের সাথে এই চিকেন রান্নাটা খাবেন তখন নিজেই বুঝতে পারবেন যে কেন আমি বলেছি শর্ট টাইমে এত টেস্টি রেসিপি। যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে সত্যিকার অর্থে অসাধারণ একটা চিকেন রান্না হয়েছে। সাধারণ একটা রান্নাও যে এত অসাধারণ হতে পারে এভাবে না করে খেলে বুঝতেই পারবেন না। ছেলেমেয়েরা বারবার বলছিল, আম্মু আজকের এই রেসিপিটা এক কথায় অসাধারণ হয়েছে, অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।